গোপালগঞ্জের মুকসুদপুরে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেছেন bnp র কেন্দ্রীয় নেতা ও ফরিদপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম।
সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলন কিন্তু সফল করতেই হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই।
গতকাল রবিবার বিকেলের মুকসুদপুর পৌর bnp র ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত লিফলেট বিতরণ ও গণমিছিলের পূর্বে কমলাপুর বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে মানুষের বাকস্বাধীনতা ও মৌলিক অধিকার ফিরিয়ে দেয়া সম্ভব হবে। সমাবেশ ঘিরে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। গণতন্ত্র ফিরিয়ে আনব, ধানের শীষে ভোট দেব, এই স্লোগানে মুখর ছিল কমলাপুর বাসস্ট্যান্ড। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা bnp র সভাপতি আব্দুস সালাম খান, সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম রাজু, সাবেক পৌর মেয়র সাজ্জাদ করিম মন্টু। সমাবেশ শেষে লিফলেট হাতে নিয়ে গণমিছিলে অংশ নেন নেতাকর্মীরা, যেখানে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করব, ধানের শীষে ভোট চাই স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো মুকসুদপুর পৌর এলাকা।